আমাদের সংগ্রাম দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেতন দেবে সরকার, দালালের কি দরকার?
আমাদের দাবি ঠিকাদার ছাড়া সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের নিয়োগ প্রদান করতে হবে। সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন মন্ত্রণালয় বারবার আমাদেরকে আশ্বস্ত করেছেন, বারবার কথা দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখি নাই। সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন মন্ত্রণালয় আমাদেরকে বলেছে আমাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে দাবি বাস্তবায়িত হবে, কিন্তু বিগত দিনে তাদের কোনো কথাকেই আমি আসলে সত্য প্রমাণ হতে দেখি নাই। আমরা আজকে দাঁড়িয়েছি, আমরা মনে করি যে সরকার যদি আমাদের দাবিটি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন না করেন তাহলে আমরা আমাদের আন্দোলন কর্মসূচি আমরা অব্যাহত রাখবো।
11 তারিখ আমাদের যে একটা কর্মসূচি ছিল, আমাদের কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যে সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী যারা, তারা আমরা দীর্ঘ 13 মাস 14 মাস ধরে আমরা বেতন পাই না। আমাদের বিভিন্ন সময় এই টেন্ডার জটিলতার কারণে এবং ঠিকাদার পরিবর্তন হওয়ার কারণে আমাদের অনেক কর্মচারীদের বিনা নোটিশে এবং বিনা কারণে তাদেরকে চাকরিচ্যুত করা হয়। আমরা এরই প্রতিবাদে আমরা একটা শাহবাগের কর্মসূচি ঘোষণা করি। সেই কর্মসূচি ঘোষণার দাবি ছিল যে এই দাস নামক বাংলাদেশের যে স্বাধীনতার 54 বছর পরে এই স্বাধীন দেশে কোনো ধরনের দাস প্রথা থাকতে পারে না, এই দেশে কোনো মানব বেচা কেনা চলবে না। এই দাবিতে আমরা যখন শান্তিপূর্ণ সমাবেশের পরিকল্পনা করতেছিলাম এবং কর্মসূচি ঘোষণা, এই কর্মসূচিটা ছিল কিন্তু 4 তারিখে। আমাদের যখন অর্থ মন্ত্রণালয়ের সচিবের সাথে মিটিং হয় তখন আমরা বলেছিলাম আপনার আলোচনায় আমরা সন্তুষ্ট, আমরা মনে করি স্যার আপনি যদি আমাদের সময় দেন এবং আমাদের দাবি নিয়ে কাজ করেন, এই দাবি সামান্য দাবি, আমরা আপনার কথায় আমরা খুশি হয়ে এই 4 তারিখের কর্মসূচি আমরা 11 তারিখে নিতে চাই। এর আগে যদি আপনারা আমাদের দাবি মেনে নেন তাহলে কিন্তু স্যার আমাদের কর্মসূচি দিতে হবে না। কিন্তু তারা আশ্বাস দিয়েছিল যে 11 তারিখ পর্যন্ত আপনাদের যেতে হবে না, এর আগে আমি 3টা মন্ত্রণালয়কে নিয়ে আপনাদের একটা সমস্যার সমাধান করব। কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের এই সংগঠনের পিছনে এবং এই ঠিকাদার বাহিনীর যে একটা পরিকল্পিত যে এই আন্দোলন কিভাবে ধ্বংস করা যায়, এই আন্দোলনকে কিভাবে নষ্ট করা যায়, এই আন্দোলনকে নষ্ট করার জন্য এবং পকেটে টাকা নেওয়ার জন্য একটা মহল কাজ করছে, সেটা আমরা বুঝতে পারি নাই। আমরা মনে করেছিলাম যে অনেকগুলো যদি সংগঠন আলাদা আলাদা থাকে, যদি মনে করি যে সবগুলো সংগঠন যদি আমরা একত্রিত হয়ে দাবিগুলো মানে তুলে ধরি, তাহলে আমরা এই ঠিকাদারি প্রথা থেকে মুক্তি পাবো। কিন্তু বাস্তবে আমরা কি দেখতে পাইছি, যে বাস্তবে দেখতে পাইছি যে এইটা একটা ষড়যন্ত্র ছিল। আমরা সেই ষড়যন্ত্রকে প্রতিহত করে আমরা আমাদের সংগঠন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ, আউটসোর্সিং কর্মচারী দৈনিক মজুরি এবং প্রকল্পের পাশে যে প্রকৃত পক্ষের যে সংগঠক বা সংগঠন একটাই, সেটা প্রমাণ দিতে আমরা মানে কি হয়েছি, প্রমাণ দিতে পেরেছি। আর হচ্ছে আমরা প্রশাসনকে এবং সবাইকে বলেছি স্যার যে আমাদের যতই জেল জুলুম এবং যতই ভয় দেখান, আমরা কোনো ভয়ে ভয় পাবো না, কারণ আমাদের যৌক্তিক দাবি। স্যারেরাও বলছে আপনাদের যৌক্তিক দাবি, আপনাদের এই দাবি নিয়ে কাজ চলমান, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা শুধু মুখে মুখে শুনছি এবং কালকল্প গল্পে যেমন মানুষ বলে না যে আপনাদের এই যে এই করে দিব সেই করে দিব, কিন্তু বাস্তবে এখন পর্যন্ত ওরকম রূপরেখা আমরা কিছু দেখতে পাই নাই। আমাদের বলেছিল যে আমরা একটা কমিশন গঠন করেছি, সেই কমিশন আপনাদের নিয়ে মিটিং করবে, সেই মিটিংও হয় নাই। তাই বাধ্য হয়েই কিন্তু আমরা ওই কর্মসূচি 11 তারিখে ঘোষণা করি, কিন্তু সেই কর্মসূচিকে বাধাগ্রস্ত করে আমাদের কর্মচারীদের চারি ভাইদের বিনা কারণে বিনা দোষে তাদেরকে লাঠিচার্জ করছে। আপনারা জানেন আইনে বলা আছে কোনো শ্রমিককে কিন্তু আঁঠুর উপরে কোনো আঘাত করা যাবে না, কিন্তু আমরা বাস্তবে দেখছি এই অনেকের মাথা, অনেকের চোখ, অনেকের বুক, অনেকের কিডনির সাইড সবগুলো তারা লাঠিচার্জ করে আহত করে ফেলেছে।